বাংলাদেশ ক্রিকেট দলের কুখ্যাত ক্রিকেটার মিঠুন, মোহাম্মদ মিঠুন, যিনি প্লেয়ারদের সংগঠন কোয়াবের সভাপতি এবং যে গত দুদিন ধরে সকল কিছু নাটের গরু গুরু হিসেবে কাজ করতেছেন। এই মিঠুন তার পুরো কেরিয়ার টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি পুরো কেরিয়ারে তার একটা সেঞ্চুরি নাই, হাফ সেঞ্চুরি কয়েকটা আছে। টেস্টে, ওডিআই এবং টি টোয়েন্টি তার গড় কত, কত রান সে করেছে, সব কিছু আমি আমার পূর্বের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা সেটা দেখেছেন। এখন এই মিঠুন এবং মিরাজ, যে মেহেদী হাসান মিরাজ, তাদের নেতৃত্বে তারা যেই গতকালকে একটা সংবাদ সম্মেলন করলেন, সংবাদ সম্মেলনে অনেক প্লেয়ারদেরকে দেখা গেছে যে অনেকটা তাদের চেহারা দেখলে বোঝাই যায় যে তাদেরকে বাধ্য করেই আনা হয়েছে এই সংবাদ সম্মেলন করতে। মেহেদী হাসান মিরাজ অনেক চেষ্টা করেছিলেন মুস্তাফিজুর রহমানকে তার পাশের চেয়ারে বসানোর জন্য সংবাদ সম্মেলনে, কিন্তু শেষ পর্যন্ত সে ব্যর্থ হয়েছে। মুস্তাফিজুর রহমান সাইডে কর্নারে গিয়ে দাঁড়িয়েছিলেন, পাশে বসেন নাই। এই মিঠুনকে যখন প্রশ্ন করা হলো, বা মেহেদী হাসান মিরাজ সে তার বক্তব্যে বলেছেন যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ, টাকা পয়সা নিয়ে তারা ভালো খেলে না, তারা বেতন নিচ্ছে ঠিকই কিন্তু ভালো খেলতেছে না। তো মিরাজ বললেন যে সেটা আইসিসি থেকে আসে, স্পন্সর থেকে আসে, দেশের টাকা বা রাষ্ট্রের টাকা, সরকারের টাকা তারা নেয় না, তারা আইসিসির টাকা নেয়। তো আইসিসির টাকা তারা নেয় বলেই কি যখন আইসিসি বাংলাদেশকে নিয়ে যাতা করবে, যাতা সিদ্ধান্ত চাপিয়ে দেবে, সেটা নিয়ে তাদের কোনো ধরনের কোনো বক্তব্য আসবে না? একমাত্র টাকার জন্য তারা দেশের মান সম্মান সব বিলিয়ে দেবেন? এটা মিরাজের কাছে প্রশ্ন। আর মিঠুনের কাছে বলি যে মিঠুন বলেছেন যে কোয়াব হচ্ছে ক্রিকেটারদের এক সংগঠন, যেই সংগঠন ক্রিকেটারদের অসম্মান করলে ক্রিকেটারদের পাশে দাঁড়ায়। যেমন তামিম ইকবালকে যখন বোর্ড পরিচালক নাজমুল ইসলাম বলেছিলেন যে তিনি ভারতের দালাল, ভারতের হয়ে দালালি করছেন, তখন মিঠুনরা প্রতিবাদ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে যদি ক্রিকেটারদের অপমানে কোয়াব কোয়াব এবং মিঠুনরা দাঁড়ায়, তাহলে মুস্তাফিজুর রহমানকে যে আইপিএল থেকে বাদ দেওয়া হলো, ঠুনকো একটা অভিযোগ দেখিয়ে, রাজনৈতিক ইস্যু হোক বা যাই হোক, নিরাপত্তা ইস্যু হোক, কিন্তু তাকে বাদ দেওয়া হয়েছে। মুস্তাফিজ কি অপমানিত হয় নাই? মুস্তাফিজের অপমানে কেন মিঠুনরা চুপ ছিলেন? এই প্রশ্নটা যখন মিঠুনকে করা হয়েছে তখন বলেছেন যে আসলে প্রবলেমটা ওইখানে না, মানে মুস্তাফিজ ইস্যু থেকে আসলে শুরু হয় নাই। মুস্তাফিজকে নিয়ে তারা বোর্ডকে চিঠি দিতে পারে না, কারণ সব বিষয়ে তারা বোর্ডকে চিঠি দিতে পারেন না। তারা শুধু পারেন যে নিজের স্বার্থতার দেখতে, ওয়ার্ল্ড কাপ খেলতে না গেলে তারা ম্যাচ ফি পাবে না, আইসিসি থেকে সম্মানই পাবে না, ম্যাচের খেলার পরে তারা যে টাকাটা পেত সেটা পাবে পাবে না, শুধু তারা সেটাই জানে, বাকি আর কিছুই তারা জানে না।
মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে। আইসিসি বাংলাদেশকে বলেছেন যে বাংলাদেশ ভারতে বিশ্বকাপ খেলতে যেতে পারবেন, তারা কয়েকটা শর্ত দিয়েছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে মুস্তাফিজকে স্কোয়াডে রাখা যাবে না। বাংলাদেশের যে দর্শকরা ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে যাবে তারা বাংলাদেশের জার্সি পরে মাঠে যেতে পারবে না, বাংলাদেশের জার্সি পরে ঘোরাফেরা করতে পারবে না। এই সকল বিষয়গুলো নিয়ে মিরাজ অথবা মিঠুন তাদের কোনো প্রতিবাদ দেখি নাই, তারা কোনো প্রতিবাদ করে নাই। তাদের কথা একটাই যে রাজনৈতিক বিষয় যাই হোক, প্লেয়ারদেরকে ওয়ার্ল্ড কাপ খেলা বঞ্চিত করা যাবে না। মানে সরাসরি তারা বলছেন যে ওয়ার্ল্ড কাপ খেলা বঞ্চিত করা যাবে না, মানে ওয়ার্ল্ড কাপ খেলে যে টাকাটা তারা পাবে সেই টাকাটা যেন তারা বঞ্চিত না হয়। তো এই বিষয়টাই তো নাজমুল ইসলাম বলেছেন। তো এটা নিয়ে তারা প্রতিবাদ করলেন, সব কিছুই করলেন। তো এই কুখ্যাত প্লেয়ার মিঠুন যে বলেন যে কোয়াব হচ্ছে ক্রিকেটারদের পাশে থাকবে, ক্রিকেটারদের অসম্মান হলে তারা প্রতিবাদ করবে, তো এখানে মুস্তাফিজের পাশে কেন মিঠুনের কোয়াব নেই? মুস্তাফিজের পক্ষে কেন মিঠুনের কোয়াব দাঁড়ায়নি? মিঠুনদের এই কোয়াবের নাম রাখা উচিত অর্থলোভীদের কোয়াব। অর্থলোভী, যারা অর্থের জন্য নিজেদের দেশের সম্মান বিলিয়ে দিতেও পিছপা হয় না, মিঠুন এবং মিরাজ, এই অর্থলোভীদের সিন্ডিকেট থেকে ক্রিকেটকে রক্ষা করতে হবে।